I tried so hard and got so far. In the end, it doesn't even matter.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মালয়েশিয়ার প্রাণকেন্দ্র পেট্রোনাস টুইন টাওয়ার। চলেন এক নজরে আমরা এই মালয়েশিয়ার মধ্যমণি টুইন টাওয়ারটি ঘুরে আসি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। দর্শক, প্রায় চোদ্দশো তেত্রিশ ফুট উচ্চতায় মালয়েশিয়ার বিখ্যাত টুইন টাওয়ার্স। এই মুহূর্তে বিশ্বের যত উঁচু টাওয়ারগুলো আছে তার মধ্যে এটি একটি। আপনি জেনে খুবই খুশি হবেন যে আপনি যখন এই মালয়েশিয়া টুইন টাওয়ারে ঘুরতে আসবেন তখন সাধারণ জনগণের জন্য যে বাস, এমআরটি স্টেশনের ব্যবস্থা রয়েছে তা আপনাকে মুগ্ধ করবে, যা যে কোনো সাধারণ নাগরিক গণপরিবহন যুক্ত করা হয়েছে তা তারা ব্যবহার করার জন্য খুবই সহজ এবং সাশ্রয় হবে আপনাদের জন্য। এই তো উনিশশো নিরানব্বই সালে উদ্বোধন হলো, টানা ছয় বছর পৃথিবীর সর্বোচ্চ উচ্চতা ধরে রেখেছিল। যদি এর নির্মাণ ব্যয় হিসাব করেন তাহলে এখনো পৃথিবীর সর্বোচ্চ বুর্জ খলিফার থেকেও এর ব্যয়বহুল খরচ হয়েছে। এই স্থাপনাটি মালয়েশিয়ার জন্য একটি গর্বের প্রতীক, যেখানে রয়েছে পেট্রোনাস নামের বিশাল হেডকোয়ার্টার। এর পাশাপাশি ভবনের ভিতরে রয়েছে শপিং মল, থিয়েটার, স্কাইডাইভার সহ নানা আকর্ষণীয় স্থান এবং ভবনের সামনে রয়েছে ফোয়ারা সজ্জিত, যেখানে পর্যটকরা সেখানে দাঁড়িয়ে ছবি তুলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও ভবনের পেছনে আছে বহু একর KLCC পার্ক। ঠিক এই পেট্রোনাস টুইন টাওয়ারের পেছনে রয়েছে সবুজে ঘেরা সুবিশাল একটি আকর্ষণীয় পার্ক, ওয়াটারফল, যা আপনাকে মুগ্ধ অবশ্যই করবে। আর এই সুবিশাল পার্কের মধ্যমণি হয়ে আছে একটি ছোট হাঁটার সেতু। প্রিয় দর্শক, এশিয়ার বৃহত্তম দেশ মালয়েশিয়ার প্রথম পর্বে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনি কি জানেন মালয়েশিয়া জনগোষ্ঠী মাদারা জনসংখ্যা অর্ধেকেরও বেশি মাত্র। বৈচিত্র্য এই দেশটিতে বিভিন্ন জনগোষ্ঠী সবাই মিলেমিশে একসাথে বসবাস করে। তাই মালয়েশিয়া ঘুরতে আসলে নানা বর্ণের মানুষ আর বৈচিত্র্য আপনার চোখে পড়বে।
প্রিয় দর্শক, চলেন একটু মার্কেটটি ঘুরে দেখি। যারা প্রথম এই সুরিয়া KLCC মার্কেটটি দেখছেন তাদের জন্য রয়েছে অনেক আকর্ষণ। সবথেকে বড় কথা হচ্ছে আপনি এই শপিং মলটা ঘুরে শেষ করতে পারবেন না যদি আপনার হাতে সময় কম থাকে। তাই আপনারা যখন KLCC ঘুরতে আসবেন অবশ্যই হাতে সময় রাখবেন, তাহলে পুরো KLCCটি আপনারা ঘুরে দেখতে পারবেন। এখানে তো এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু রয়েছে, তো আপনারা যদি হাতে সময় বেশি থাকে তাহলে মার্কেট এবং কি পার্কের যে স্থানগুলো রয়েছে সেগুলো সামনে পেছনে সব দিক দিয়ে আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে ঘুরে ফিরে এন্টারটেনমেন্ট করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং কি সবকিছুই খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার মধ্যমণি সুরিয়া KLCC শপিং মলটি সম্বন্ধে চলেন একটু বিস্তারিত শুনি এবং কি কি পাওয়া যায় তা এক নজরে চলেন দেখে আসি। সুরিয়া KLCC এক বিরাট বিশাল বহুল শপিং মল, যেটা শুধু শপিং করার জায়গা না, যেন এক বিশাল লাইফ স্টাইল এক্সপিরিয়েন্স, যেখানে ঢুকলেই দেখতে পারবেন হাজার রকমের ব্র্যান্ড। কি নেই এখানে, বিশ্বের যত নামি দামি ব্র্যান্ডগুলো আছে সবগুলোই এখানে পাওয়া যায়। রোলেক্স থেকে শুরু করে জারা, লুইতন, ইউনিকোচ, মেলন, গুচি, শ্যানেল ইত্যাদি পেয়ে যাবেন। তাছাড়া খাবার প্রেমীদের জন্য আকর্ষণ তো রয়েছেই, রেস্টুরেন্ট, কফি শপ সহ সব কিছুই পেয়ে যাবেন। শুধু শপিং না, এখানে কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও রয়েছে। Science museum, aquarium, K L C C under water aquarium, মালয়েশিয়ার এই পেট্রোনাস টুইন টাওয়ার সহ সুরিয়া KLCC শপিং মল দর্শনার্থীদের জন্য এক অন্যতম আকর্ষণীয় জায়গা, যা আপনাদেরকে মুগ্ধ করবে। প্রিয় দর্শক, আমি তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম KLCC সামনের যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে শর্টকাটের মধ্যে, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে আমি যদি বিস্তারিত বলতে থাকি। এই কারণে আপনাদেরকে শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখবেন, নয়তো আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। দর্শক, এখন দেখাবো পার্কের সাইড। চলেন দেখি পার্কের সাইডে আপনাদের সকলের জন্য কি কি আকর্ষণ রয়েছে এবং আপনাদের সারপ্রাইজ দেওয়ার মতো আমি কি কি দেখাতে পারি, এটাই হচ্ছে মূল লক্ষ্য।
দর্শক, আপনাদের কল্পনারও বাইরে যে একটি দেশের নাগরিক এবং ফরেনারদের জন্য কতটুকু সুব্যবস্থা একটি সরকার করতে পারে, সেটা আপনি মালয়েশিয়া আসলে অবশ্যই দেখতে পারবেন। যেমন আমার সামনেই দেখতে পাচ্ছেন এত সুন্দর একটি রাস্তা, যেখানে KLCC তে অনেকেই ঘুরতে আসেন, হোটেলে রেস্টুরেন্টে থাকেন। যারা বাইরের দেশ থেকে আসেন তাদের জন্য তারা যাতে সকালে উঠেই মর্নিং ওয়ার্ক থেকে শুরু করে তাদের বাচ্চাদের এবং ফ্যামিলির সাথে একটি সুন্দর টাইম স্পেন্ড করতে পারে, সেই দিকে তারা বিশেষভাবে লক্ষ্য দিয়েছে। দর্শক, আমি যে রাস্তাটি দিয়ে এখন হেঁটে যাচ্ছি এই রাস্তাটি হচ্ছে জগিং করার জন্য একটি পারফেক্ট রাস্তা। যারা ফরেনাররা এই দেশে ঘুরতে আসেন তাদের লক্ষ্য করেই বানানো হয়েছে, কারণ আমরা জানি বাইরের বা উন্নত রাষ্ট্রগুলো যারা আছেন তারা যত বড় চাকরিজীবী হোক না কেন আমাদের বাঙালির মতো না, কিছু মনে করবেন না, তারা স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন। তারা যত কাজই করুক, যত পরিশ্রমই করুক, সকালে কিন্তু মর্নিং ওয়ার্ক করে। এই চিন্তাটি করেই মালয়েশিয়ান সরকার এই ব্যবস্থাটি তাদের জন্য রেখেছেন। আর রাস্তার সাইডে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যে গাছগুলো রয়েছে সে গাছগুলো কিন্তু নতুন লাগানো হয়নি, এটা কিন্তু বিল্ডিং তৈরি হওয়ার প্রায় কয়েকশো বছর আগের পুরনো গাছ, যেটা মালয়েশিয়ার ঐতিহ্য বহন করে। আপনি যে সময় টাওয়ারের সামন দিয়ে ঘোরাঘুরি করবেন, ছবি তুলবেন, এন্টারটেনমেন্ট করবেন, ওই সময় আপনার মনেই হবে না এর পেছনে এত সুন্দর একটি আকর্ষণীয় জায়গা রয়েছে, যেখানে আপনার বিশ্রাম করা থেকে শুরু করে মর্নিং ওয়ার্ক থেকে শুরু করে গোসল করার জন্য এবং কি ছবি তোলার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে, যেটা যারা ভ্রমণ প্রিয় মানুষ আছেন তাদের জন্য খুবই খুবই ভালো হবে। আপনারা চেষ্টা করবেন যে একটু হাতে সময় আসবেন। আমি কথাটা অনেকবারই বললাম, কারণ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এই একটা মাত্র কারণই যে আমি আপনাদেরকে সবকিছু একদম ক্লিয়ার কাট দেখাবো, একদম ক্লিয়ার কাট, যাতে আপনারা কোনো কিছু মিস না করেন। আমি কয়েকবার আসছি, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন বা জানেন না, সেটা হচ্ছে আমি যে জায়গায় কাজ করি সেটা হচ্ছে KLCC এরিয়াতেই আমার রেস্টুরেন্ট। তো আমি এই আশেপাশেই থাকি। আপনাদেরকে আমি লোকেশনটা পরে দিয়ে দেবো এক সময়। তো আপনারা যখন আসবেন, যদি আমাকে প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব সবকিছু ঘুরিয়ে দেখার, যদি আমার হাতে সময় সময় থাকে। আমি চেষ্টা করব আপনাদেরকে সবকিছু দেখানোর জন্য।
দর্শক, আমার সামনে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে শিশুদের জন্য। শিশুদের জন্য এক আকর্ষণীয় জায়গা হচ্ছে এটি, যেটা তারা শিশুরাই ভালো বুঝবে এই বিষয়টি। আমাদের তো বড়দের এখানে কোনো কাজ নেই। আমাদের বড়দের জন্য যেটা রয়েছে, আমি ভিডিওর শুরুতেই বলছিলাম যে একটি বিশাল ওয়াটারফল, যেখানে সাধারণ পাবলিকদের জন্য এটা উন্মুক্ত করা হয়েছে। এটা কিন্তু ঠিক টাওয়ারের পেছন সাইডে। আপনারা যখন এই জায়গায় আসবেন অবশ্যই দেখতে পারবেন বিভিন্ন দেশের মানুষ, ফরেনাররা রয়েছেন, তারা রয়েছে, আমাদের দেশি ভাইরা রয়েছে, আমাদের আশপাশ দেশের যেমন ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তান, এসব দেশেরও মানুষ অনেক রয়েছে। তারা অনেকে আছেন যে KLCC এরিয়াতে তারা অনেক পদে রয়েছেন, যারা শ্রমিক বিষয়ে এসে কাজ করছেন। দর্শক, এই সেতুটি হচ্ছে খুবই খুবই জনপ্রিয় একটি সেতু। এখানে আসলেই আপনার চোখে পড়বে নানা দেশের মানুষ, তারা কিন্তু এই জায়গাটি খুবই পছন্দ করে এবং মনের আনন্দে তারা এদিক দিয়ে ঘোরাঘুরি, ভিডিও, ছবি সবকিছু কিন্তু এই জায়গাতে তারা করে। কারণ যত জায়গায় তারা ঘোরাঘুরি করুক, তাদের মেন লক্ষ্যই থাকে এই ছোট ব্রিজটিতে অবশ্যই আসবে। এটা কিন্তু ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন KLCC টাওয়ার, টাওয়ারের ঠিক পেছন দিকেই এই সেতুটি অবস্থিত। বিশেষ করে রাতের সৌন্দর্য কিন্তু খুবই মুগ্ধ করে। এখানে যে জলাশয়টি রয়েছে সে জলাশয়টি রাতের বেলায় খুবই সুন্দর, যা আপনারা দেখতে পাচ্ছেন। এই ওয়াটারফলটি কিন্তু টাওয়ারের পেছন দিকে। আপনারা অবশ্যই এই, এই জায়গাটায় রাতের দিকে থাকার চেষ্টা করবেন, কারণ রাতের দিকে এই জায়গায় আসলে অনেক ফরেনার চোখে পড়বে এবং এই যে পানির যে ঢেউ খেলানো একটি মন মাতানো একটি বিষয় রয়েছে লাইটিং এর সাথে, এবং কি বিভিন্ন ডিজে গানের সাথে যখন পানিটি খেলাধুলা করবে অবশ্যই আপনার মন কাড়বে। তো এই পানির ভিডিওটা বিশেষ করে আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবেন।